শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সারা বিশ্বে ওনার জানাজা নামাজ জানাজা হয়েছে। এই মাটির থেকে ওনার নাম নিশানা মুছে ফেলার চেষ্টা হয়েছিল, কিন্তু মানুষের অন্তর থেকে তাকে মুছতে পারেনি, মুছতে পারবেও না ইনশাআল্লাহ। আর যারা এই সমস্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, সেই হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী শক্তিদের পদলেহনকারী আওয়ামী ফ্যাসিবাদী শক্তি, তাদের অবস্থা কি হয়েছে? তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আর যাদেরকে তারা অপমানিত করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদের মান মর্যাদা অনেক গুণ বেড়িয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একটি মাস আসছে, যে মাসে আমাদের সকলের উচিত আমাদের মুরব্বীদের পদাঙ্ক অনুসরণ করে, রাসূলের সুন্নত অনুসরণ করে, সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করে বেশি বেশি ইবাদত বন্দিগি করা। আর যারা আমাদের কাছ থেকে চলে গিয়েছে তাদের জন্য বেশি বেশি দোয়া করা। এই একটি মাস, এই মাসে যদি আমরা আমাদের গুনাহগুলোকে কাটিয়ে নিতে না পারি, তাহলে আমাদের চাইতে দুর্ভাগ্যবান আর মনে হয় কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঈদের ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য উঠছেন আর তিনবার বললেন আমিন আমিন আমিন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আপনি কেন আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, যারা এই রমজান মাসটা পেল তারা এবং কিন্তু তারা তাদের গুনাহ কাটিয়ে নিতে পারল না, তাদের জন্য জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করলেন আর আমি বললাম আমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আমরা জানি। ঈদের দিন তিনি বসে বসে কাঁদছেন। মানুষ জিজ্ঞেস করলো, ঈদের দিন খুশির দিন, আপনি আজকে কাঁদছেন কেন? তিনি বললেন, যারা মনে করে তাদের ইবাদত বন্দেগী সব কবুল হয়ে গিয়েছে, তারা যেন খুশি করে, তারা যেন খুশিতে আজকে আত্মহারা হয়, কিন্তু আমি তো জানি না আমার আমলগুলো কবুল হয়েছে কিনা, আমি কিভাবে খুশি প্রকাশ করব। হাজিরানে মজলিস, সাহাবাদের আমল ছিল এরকমই। তারা রোজার মাসটি আসার কয়েক মাস পূর্বে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যেন তাদেরকে রোজার মাস পাওয়ার তৌফিক দান করেন। আর রোজার মাসে আমল করার পরে 6 মাস পর্যন্ত তারা দোয়া করতেন আল্লাহর কাছে, যেন আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে কবুল করে নেয়। এই রোজার ব্যাপারে যে আয়াতগুলো নাজিল হয়েছে, তার মাঝখানে আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ আয়াত বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি কারীবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
রোজার হুকুম আহকাম বর্ণনা করতে যে আল্লাহ আয়াতটা কেন বললেন? এখানে আল্লাহ তাআলা কি বলছেন? যখন আমার বান্দারা জিজ্ঞেস করে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি, আমার ব্যাপারে জিজ্ঞেস করে আমি কোথায়, হে নবী আপনি বলে দিন আমিও তোমাদের অত্যন্ত নিকটবর্তী। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমার কাছে চাওয়া হয় আমি তাদেরকে দান করি। ওলামায়ে কেরাম বলছেন এইটা বিশেষভাবে রোজার সাথে সম্পর্কিত, কেননা এই আয়াতটি রোজার হুকুম আহকাম বর্ণনা করতে যেয়ে মাঝখানে আল্লাহ তাআলা বলছেন, এর মাধ্যমে আমাদেরকে ইঙ্গিত দেওয়া হচ্ছে, তোমরা আমার কাছে চাও, বেশি বেশি করে চাও, আমি তোমাদেরকে দান করবো। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য মস্ত বড় সুযোগ। শেষ রাতে উঠে আমরা সেহরি খেতে উঠি, আল্লাহর কাছে আমরা এক সেজদা দিয়ে পড়ে থাকি। এই সময় দুটি রাকাত নামাজ পড়ি, কেঁদে কেঁদে আল্লাহর কাছে চাই। আল্লাহ তো বলেছেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমরা চাই তখন আল্লাহ তাআলা এর জবাব দেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজার হক পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুন। যখন আমরা পরকালে আল্লাহর সাথে মোলাকাত করব, তখন আমাদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে এই রোজার প্রতিদানটা দান করবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজার মাস যখন শুরু হবে আগামীকালকে, তখন অনেকগুলো ঘটনা ঘটবে। সেই দিন জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হবে, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হবে। আর সুফিদাতি শয়তা শায়াতিন, কোথাও এসেছে মারাদাতি শায়াতিন, যে প্রধান প্রধান শয়তানগুলাকে শৃঙ্খলা আবদ্ধ করা হবে, শিকল দিয়ে বেঁধে ফেলা হবে। কেন শিকল দিয়ে বেঁধে ফেলা হবে? যেন শয়তান আমাদেরকে খারাপ কাজে প্ররোচিত করতে না পারে, আমাদের মাঝে ফিতনা ফাসাদের সৃষ্টি করতে না পারে, এই জন্য শয়তানদেরকে বেঁধে ফেলা হবে। আর কি করা হবে? একজন ফেরেশতা সে আকাশ থেকে ডাকতে থাকবে, ইয়া বাগিয়াল খায়র আকবেল, যারা ভালো কাজ করতে চাও, ভালো কাজের প্রত্যাশী, তারা আজকে এগিয়ে আসো। ইয়া বাগিয়া শার আকসেদ, আর যারা খারাপ কাজ করতে চাও, আল্লাহর রাস্তে তোমরা এই আজকের এই মাসটিতে তোমরা খারাপ কাজ থেকে বিরত থাকো। সম্মানিত হাজিরিন, রমজান মাস রোজা রাখার মাস, সওয়াব কামায়ের মাস। এই একটি মাস আমাদেরকে আল্লাহ তাআলা উপহার দিয়েছেন যাতে করে আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি, তাকওয়ার গুণ অর্জন করতে পারি।
এই মাসে এমন একটি দিন আছে যে দিনটিকে বলা হয় হাজার রাতের চাইতেও শ্রেষ্ঠ রজনী। সেই রাতটা কি? লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদরে যারা পাবে তারা হাজার মাসে ইবাদত করার মতো সওয়াব পাবে। সম্মানিত হাজিরিন, এই রমজান মাসটাকে বরকতময় কেন করা হয়েছে সেটাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা কি বলছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসটা এমন মাস যে মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। এটি কোরআন নাজিলের মাস। সুতরাং এই মাসে আমরা যারা নিজেদেরকে কোরআন প্রেমী মনে করি, মুসলিম মনে করি, আমরা কি করি? কোরআনটা বেশি বেশি করে পড়ার চেষ্টা করি। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা ছিলেন সবচেয়ে নিকটবর্তী, তারা কোরআনটাকে এই মাসে এমনভাবে চর্চা করতেন, সকল কিছু ছেড়ে দিয়ে। কেউ 7 দিনে কোরআন শেষ করতেন, কেউ প্রতিদিন কোরআন শেষ করতেন। আমরা অন্তত পক্ষে সেজন্য একবার হলেও কোরআন খতম করার চেষ্টা করব এই দিনে। শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী আপনাদের এই এলাকারই সন্তান। রমজান মাস আসলে আমার বিশেষ করে আমার আব্বার কথা মনে পড়ে। এই মাসটিতে তিনি বিশেষভাবে শেষ 10 দিন নিয়মিত এতেকাফ করতেন। কিছু এতেকাফে ওনার সাথে রাত কাটানোর সুযোগ হয়েছে। তিনি সারা রাত ধরে ইবাদত করতেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করতেন। কিন্তু এই জালেম সরকার ওনার শেষ 8টি বছর জেলখানায় আটকে রেখে তাকে এতেকাফ থেকে রমজান মাসে এই ভালো আমলগুলো করার থেকে বিরত রাখার চেষ্টা করেছিল। আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহ তাআলা ওনাকে শহীদ হিসাবে কবুল করেছেন। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ইসলামের শত্রু, দেশের শত্রু, সেই আধিপত্যবাদী শক্তি তারা চেয়েছিল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সহ যারা মুসলমানদের আবেগ অনুভূতির জায়গা ছিল তাদেরকে হত্যা করে এদেশ থেকে ইসলামের নাম নিশানা মিটিয়ে দিবে। তারা চেয়েছিল এই সমস্ত ইসলামিক লিডারদেরকে অপমান করবে, কিন্তু আল্লাহ যাদেরকে সম্মান দান করেন দুনিয়ার কেউ তাকে অসম্মানিত করতে পারে না।